সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব যে আপনারা খামার করার আগে, খামার করার শুরু করার আগে অবশ্যই আপনারা এই ভিডিওটা দেখবেন। কারণ আপনার মুরগি, শুধু যে আপনি মুরগি পালন করার ক্ষেত্রে এই বিষয়টা লক্ষ্য করবেন কথা কিন্তু এমন নয়। আপনি মুরগি, ছাগল, গরু, আপনি এক কথায় গ্রামে যে খামারটাই করেন না কেন, আপনি যদি খামার করার আগে অবশ্যই এই ভিডিওটা আপনাকে দেখতে হবে। এই জন্য যে আপনি যদি দেশি মুরগিটা লালন পালন করেন তাহলে দেশি মুরগির যে বিষয়গুলো আপনাকে জানতে হবে, তার প্রধান বিষয়টা হচ্ছে রোগবালাই সম্পর্কে কিন্তু আপনাকে জানতে হবে। যদি আপনি রোগবালাই সম্পর্কে যদি আপনার পূর্ণ ধারণা থেকে থাকে তাহলে কিন্তু আপনি এই দেশি মুরগিতে লাভ করতে পারবেন। শুধু যে দেশি মুরগি না, ফার্মি মুরগি, সোনালি মুরগি, লেয়ার মুরগি, ব্রয়লার মুরগি, আপনি যে মুরগিটাই লালন পালন করেন সেক্ষেত্রে কিন্তু খুব সহজে যদি আপনার রোগবালাই সম্পর্কে পূর্ণ ধারণা থেকে থাকে তাহলে কিন্তু আপনি খামার করতে পারবেন। আর যদি আপনার রোগবালাই সম্পর্কে ধারণা না থাকে, আপনি যদি সেক্ষেত্রে খামার করেন সেক্ষেত্রে আপনার লসের সম্মুখীন আপনাকে হতেই হবে। এই জন্য আমি আপনাদেরকে বলবো যে মুরগি পালন করার ক্ষেত্রে অবশ্যই আপনারা রোগবালাই সম্পর্কে পূর্ণ ধারণা রাখবেন, বিশেষ করে রানীক্ষেত রোগ সম্পর্কে আপনাকে ধারণা রাখতে হবে।
এবার আমি আপনাদেরকে বলবো যে গরু পালন সম্পর্কে। আপনি যদি গরুটা লালন পালন করেন সেক্ষেত্রে কিন্তু আপনার গরুর রোগবালাই সম্পর্কে কিন্তু আপনার ধারণা রাখতে হবে। যদি আপনি গরুর রোগবালাই সম্পর্কে যদি আপনার ধারণা থেকে থাকে তাহলে কিন্তু আপনি খুব সহজেই কিন্তু গরুর খামারটা করতে পারবেন। বিশেষ করে গরুর যে ভ্যাকসিনগুলো আছে, গরুর যে ভ্যাকসিন আছে সেই ভ্যাকসিনটা কিন্তু অবশ্যই আপনাকে কনফার্ম করতে হবে। আপনি যদি ছাগল লালন পালন করে থাকেন, আপনি 5টা, 10টা, 15টা, 20টা যদি ছাগলও লালন পালন করে থাকেন সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই ছাগলের যে ভ্যাকসিনটা আছে, বিশেষ করে পিপিআর যে ভ্যাকসিনটা, এই ভ্যাকসিনটা কিন্তু অবশ্যই আপনাকে নিশ্চিত করতে হবে। তার কারণ ভ্যাকসিনগুলো যদি আপনি কমপ্লিট করেন সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগি, যেমন আপনার মুরগির রানীক্ষেত ভ্যাকসিনটা কমপ্লিট করা লাগবে, তেমনভাবে কিন্তু গরুরও ভ্যাকসিনটা কিন্তু কমপ্লিট করা লাগবে। শুধু যে গরু না, ছাগলকেও কিন্তু যে ভ্যাকসিনটা আছে এই ভ্যাকসিনটা কিন্তু আপনাকে দিতে হবে। যদি আপনি এই ভ্যাকসিনগুলো যদি দিতে পারেন, কমপ্লিট করতে পারেন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনার খামার করার ক্ষেত্রে কখনোই লস যাবে না। আপনি খামার করলে আপনার কখনোই লস যাবে না যদি আপনারা এই ভ্যাকসিনগুলো দিতে পারেন ইনশাল্লাহ। তে আপনারা যারা নতুন উদ্যোক্তা বা নতুনভাবে যারা খামার করতে চাচ্ছেন, আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনারা খামার করার আগে আপনি যে খামারই করেন না কেন সেই খামারের রোগবালাই সম্পর্কে কিন্তু আপনাকে ধারণা রাখতেই হবে। যদি আপনি ধারণা রাখেন সেক্ষেত্রে আপনার কখনো লস হবে না ইনশাল্লাহ। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।